আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গরিবের ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির অঙ্কটি করব খুব সহজে এবং সিম্পলভাবে। যতটুকু আমাদের না লিখলে নয় ওইটুকু লিখব। এখানে বলছে যে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব অত কিলোমিটার, 3-এর 8 কিলোমিটার পশ্চিমে এবং মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 5-এর 12 কিলোমিটার পূর্বে অবস্থিত। আমাদের প্রশ্ন চেয়েছে যে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার। এখন সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব যেহেতু চেয়েছে মোট দূরত্ব, তাহলে আমাদের দুটো যোগ করলেই হয়ে যাবে। তা আমরা প্রথমে লিখে নেব সবুজের বাড়ির দূরত্ব অত কিলোমিটার পশ্চিমে এবং মিতুর বাড়ির দূরত্ব অত কিলোমিটার পূর্বে অবস্থিত। যাই হোক, উভয় ভগ্নাংশকে আমরা যোগ করব। যোগ করেই যে ফলটা হবে সেই ফলটাকে আমরা এখানে যাই হোক আমাদের লেখা শেষ। এখন আমরা মোট যোগ করব। মোট যোগের জন্য আমাদের লসাগু বের করা জানতে হবে। যদি আমরা লসাগু বের করা না জানি তাহলে আমরা পরবর্তী বা পূর্বে কোনো ক্লাস দেখে লসাগু বের করা শিখে নেব ইনশাল্লাহ। সব অঙ্কই ধীরে ধীরে বার্ষিক পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এই অঙ্কটি। সবুজের বাড়ি এবং কৃষক, আর ওপাশে আছে চতুর্থ শ্রেণীর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক। মোট দূরত্ব 3-এর 8 যোগ 5-এর 12 অংশ কিলোমিটার, অংশ নয়, এত কিলোমিটার সমান দুটো লসাগু হচ্ছে 8 এবং 12 এর লসাগু কত? 8 এবং 12 এর লসাগু 2 দিয়ে ভাগ দিলে 4 দুগুণে 8 আর 6 দুগুণে 12, আবার 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 4 12, 12 দুগুণে 24। 24-টা যখন আমরা 8 দা ভাগ করব 3 3 তিরিক্ষা 9, ভাগ দিয়ে গুণন ভাগফলকে লবের সাথে গুণ করে যে ফলটা হয় সেটা নামিয়ে দেবো। 24 24 এবং 19-এর। এখন আমরা 2 নম্বর অঙ্কের সমস্যার সমাধান করব। 2 নম্বর অঙ্ক চেয়েছে যে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। এখন আমাদের এখানে একটু কাজ করতে হবে। আমরা প্রথম অঙ্ক থেকেও হয়তো বের করে আনতে পারতাম, কিন্তু তা বাদ দিয়ে আমরা দ্বিতীয় অঙ্ক এই সরাসরি করব। এখানে আমাদের সবুজের বাড়ি থেকে বিদ্যালয়ের 3-এর 8 কিলোমিটার পশ্চিমে এবং মিতুর বাড়ি থেকে 5-এর 12 কিলোমিটার পূর্বে অবস্থিত। এই দুটো লসাগুকে ভগ্নাংশকে আমরা প্রথমে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। কারণ সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার পর যখন যে ভগ্নাংশের লব বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে, আর বড় ভগ্নাংশই এখানে বিদ্যালয় থেকে তার বাড়ি কাছে হবে। প্রথমে আমরা এগুলো লিখি, প্রথমে ভগ্নাংশগুলো উঠিয়ে তারপরে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব, কারণ এটা হচ্ছে অতিরিক্ত একটি কাজ। যখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব সেক্ষেত্রে আমাদের দুটো ভগ্নাংশটি লব কিন্তু এক, হর কিন্তু একই হতে হবে, লব নয়। আর হর যখন এক হয় তখন যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। এই বড় আকার ধারণ করে বা বড় আকার লিখে কিন্তু দিলেই আমাদের প্রথম অংশটুকুর উত্তর হয়ে যাবে। সেই জন্যে আমরা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে নিব, মানে তৃতীয় বন্ধনী দিয়ে লিখে নিব যে উভয় কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে। এখন আমরা 8কে যদি 3 দিয়ে ভাগ গুণ করি তাহলে 3 8 24, এবং 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ গুণ করি তাহলে আমাদের 12 দগুণে 24। সেহেতু তাহলে আমাদের ভাগফল দাঁড়াচ্ছে 3 8 24 আর উপরে 3 তিরিক্ষা 9, লব হচ্ছে আমাদের 9, হর হচ্ছে 24। এখানে 24 হবে, 24 এবং 5 দগুণে 10, 9-এর ভুলে আমি 12 লিখে ফেলেছি, এখানে হবে 24। তাহলে উপর যেহেতু এটা বড় সেহেতু এই মিতুর বাড়ি 5-এর 12 যে অংশটি ছিল সেটি কিন্তু মিতুর বাড়ি, সুতরাং যেহেতু মিতুর বাড়ির অংশটুকু বড় সেহেতু মিতুর বাড়ি নিকটবর্তী। এতটুকুর প্রথম অংশের উত্তর শেষ। এখন শেষের টুকুর অংশের উত্তর একদম সহজ, যে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির বিদ্যালয় থেকে কার বাড়ির পার্থক্য কত, সেহেতু দূরত্বের পার্থক্য আর কিছুই লিখতে হবে না এখানে, দূরত্বের পার্থক্য। এখন যেহেতু মিতুর বাড়ি বড় সেহেতু মিতুর ভগ্নাংশটি এখানে আগে লিখতে হবে, তা না হলে ছোট ভগ্নাংশ থেকে বড় ভগ্নাংশ কখনো বিয়োগ করা যায় না। সেহেতু আমাদের এখানে উভয় ভগ্নাংশের লসাগু 24, 24 একে 24। আর এক লাইন করলেও ভালো হতো, না করলেও সমস্যা নেই। একদম সহজ এবং সিম্পলভাবে অঙ্কটি আমাদের সমাধান হয়ে গেল। আমাদের গরিবের চ্যানেলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও।